ও বান্দা, তোমরা তোমাদের জন্য পূর্বেই কিছু পাঠায় দাও, আখিরাতের ময়দানে তোমরা যখন আমার সামনে উপস্থিত হবা, ওই সময় কিন্তু তোমাদের ব্যক্তিগত পদমর্যাদা, তোমাদের সম্পদ, তোমাদের অর্জন, এগুলো কোনো কিছুই কাজে আসবে না। কথা বলেন, কাজে আসবে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুহু ওয়ালা বানুন। ও বান্দা, এই কথা শুনে নাও, কিয়ামতের ময়দানে যখন তুমি আসবা, না তোমার সম্পদ কাজে আসবে, না তোমার সন্তান কাজে আসবে। ওই সময় সন্তান কাজে আসবে না, ওই সময় আমার সম্পদ কাজে আসবে না, ওই সময় একমাত্র এই মাহফিলে উপবিষ্ট হয়ে যেই সওয়াবগুলো কাজে লাগাইছি, যেই মুহূর্তগুলোকে আমি আখিরাতের জন্য গোছাইছি, এই সময়গুলো, এই মুহূর্তগুলোই কাজে লাগবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু। ও বান্দা শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো এবং এই কথা তুমি জেনে নাও, আন্নাকুম মুলাকু, তোমরা কিন্তু অবশ্যই তার সাথে সাক্ষাৎ করবে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের আল্লাহ রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের সাথে যখন সাক্ষাৎ হবে, তো তখন আমার ভিতরে আমার ঈমানটা কেমন থাকতে হবে? আমার ভিতরে আমার ঈমানটা থাকতে হবে একদম খালেস মুখলেস, যেই ঈমানের ভিতরে কোনো ধরনের ভেজাল থাকবে না, ইখলাসপূর্ণ, হারাম মুক্ত, নাজায়েজ মুক্ত, নাফরমান মুক্ত, শিরক মুক্ত, সকল ধরনের অহেতুক সকল বিষয় থেকে মুক্ত ঈমান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে নিয়ে উপস্থিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি মুসলমান আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান, শিরক মুক্ত ঈমান না নিয়ে যায়, বেদআত মুক্ত ঈমান না নিয়ে যায়, হারাম মুক্ত ঈমান না নিয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য যদি আমাকে ধরে বসে, তাহলে আমার কিন্তু সেই জায়গা থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। এই জন্য প্রকৃত মুসলমান সে যার ভিতরের মধ্যে এবং বাহিরে প্রত্যেকটা অবস্থার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনকে সে সমানভাবে বিশ্বাস করবে। কথা বলেন ঠিক কিনা? আমার গলার উপর প্রেশার পড়তেছে, প্রেশার পড়তেছে গলার উপরে, কারণ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মুসলমান আমার ভিতরে বাহিরে সর্ব অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের প্রতি এককভাবে একত্ববাদের উপরে পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। তবেই আমি মুসলমান, তবেই ওই ইসলাম দিয়ে, তবেই ওই ঈমান দিয়ে আখিরাতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি মুক্তি পাবো, জাহান্নাম থেকে মুক্তি পাবো, আল্লাহ রব্বুল আলামিনের পাকড় থেকে মুক্তি পাবো। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে খুশি হয়ে আমাকে জান্নাতে দাখিল করে দেবেন। সুবহানাল্লাহ। কারণ ওই ঈমানটা যদি গ্রহণ না করি, আমার ভিতরে এক কথা, বাহিরে আরেক কথা। ভিতরে আমি একটা জিনিস পুষে রাখছি, বাহিরে আরেকটা জিনিস প্রকাশ করছি, তাহলে আমি প্রকৃত মুমিন না। আমি বাহ্যিকভাবে মুখে মানুষের সামনে বলার সময় বলতেছি আমি মুমিন, আমি ইমানদার, আমি আমার রব আল্লাহ, কিন্তু অন্তরে অন্তরে আমি গায়রুল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতেছি, শয়তানকে মাবুদ বানায় দিছি, দুনিয়ার কোনো জিনিসটাকে আমি মাবুদ বানায় ফেলছি, দুনিয়ার কোনো মাল ও মাতাকে আমি মাবুদ বানায় ফেলছি, আমি আমার চাকরিকে মাবুদ বানায় ফেলছি, আমি আমার দুনিয়ার সকল কাজকর্মকে মাবুদ বানায় ফেলছি। অর্থাৎ আমি বাহিরে বলছি আল্লাহ, কিন্তু ভিতর কথা বলতেছি যে আমি যদি চাকরি না করি, আমি যদি আমি যদি ব্যবসা না করি, আমি যদি অমুক কাজ না করি, তাহলে তো আমার দেখাশোনা করার কোনো লোক থাকবে না। নাউজুবিল্লাহ বলেন না। যেমন একজন মহিলা বলেছিল, কি বলেছিল যে নাউজুবিল্লাহ, আগেই বলে রাখি, নাউজুবিল্লাহ বলেন, মা দুর্গা যখন গজে করে, মা দুর্গা যখন গজে করে এই যখন উপস্থিত হয় দেশের মধ্যে, তো তখন দেশে নাকি ফসলাদি খুব ভালো হয়। নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। ফসল দেওয়ার মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, চন্দ্রের মালিককে, সূর্যের মালিককে, বাতাসের মালিককে, সমস্ত গাছের মালিককে, সমস্ত কিছুর মালিককে, এই আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর ইচ্ছা যদি মানুষ তার ভিতরে যদি পোষণ করে থাকে, আল্লাহ ব্যতীত অন্য কোনো বিষয়ের ইয়াকিন যদি মানুষ তার ভিতরে বদ্ধমূল করে থাকে, মুসলমান এই কথা স্পষ্টভাবে শুনে রাখেন, আপনি আখিরাতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনি অপমানিত হতে হবে, বাধ্যতামূলক আপনি অপমান হতেই হবে।
সম্মানিত হাজরিন, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে ঈমান দান করেছেন, এই ঈমানটাকে আমি যদি স্পষ্ট রূপে প্রকাশ না করি, যদি ভিতরগত দিক থেকে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন না করে থাকি, তাহলে আমার ওই ঈমানের কোনো মূল্য থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, তোমরা তোমাদের রবের প্রতি, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আল্লাহু আকবার। উবুদু রাব্বাকুম, তোমরা তোমার রবের ইবাদত করো, আল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তী ব্যক্তিদেরকেও সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সৃষ্টি হলো আল্লাহর, আমরা সকলে আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি, অতএব ইবাদত করতে হবে কার? জোরে বলেন, ইবাদত করতে হবে কার? আল্লাহ রব্বুল আলামিন ইবাদত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত অন্য কারো ইবাদত করা যাবে না, অন্য কোনো ব্যক্তিকে মাবুদ হিসাবে গ্রহণ করা যাবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও বান্দা শুনে নাও, আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিনের যা কিছু আছে সমস্ত কিছুর সৃষ্টির মালিক যেহেতু আমি আল্লাহ, আমি হলাম খালেক ওয়াল আমরু, অতএব এই জমিনের উপরে যে সকল বিষয়ের উপরে সকল বিষয়ের উপরে ক্ষমতা খাটবে একমাত্র আমি আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? যেহেতু জমিনের সমস্ত কিছু সৃষ্টি আল্লাহ, ক্ষমতা খাটবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। অতএব জমিনের মধ্যে যদি কোনো ব্যক্তি আল্লাহ ব্যতীত, আল্লাহর আইন ব্যতীত, আল্লাহর সংবিধান ব্যতীত, কোরআনের আইন ব্যতীত, হাদিসের আইন ব্যতীত যদি অন্য কোনো আইন প্রণয়ন করে থাকে, তাহলে আমরা ওই সকল আইনকে বুড়িগঙ্গায় ভাসায় দেব। কথা বলেন ঠিক কিনা? এদিকে তো বুড়িগঙ্গা না, এদিকে হলো ইছামতি। কথা বলেন ঠিক না? হ্যাঁ। অতএব সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে ইখলাসপূর্ণ ঈমান আনতে হবে, ইখলাসপূর্ণ ঈমান আনতে হবে, একদম এর ভিতরে কোনো ভেজাল থাকা যাবে না। আচ্ছা বলেন দেখি, বাংলাদেশে যদি কোনো ব্যক্তি, কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটা জন্মগ্রহণ করার সাথে সাথেই কিন্তু তার উপরে ইসলামের, তার উপরে বাংলাদেশের বিধানটা অটোমেটিকলি চলে আসে। আসে কি আসে না? বাংলাদেশের বিধান যেটা, সংবিধান যেটা, সংবিধানটা একটা বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে অটোমেটিকলি তার মাথার উপরে চলে আসে।
তাহলে যেহেতু এই কথা আপনারা বুঝতে পারছেন, তাহলে এই কথাটাও সুন্দরভাবে বুঝবেন। জমিন যেহেতু আল্লাহ, এই জমিনে যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে, কোনো বাচ্চা ভূমিষ্ঠ গ্রহণ করে, তাহলে এই জমিনের উপরে অটোমেটিকলি সে জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহর বিধান তার মাথার উপর আসে না? আসে না? আসে কি আসে না? তাহলে আল্লাহ রব্বুল আলামিনের বিধান তার উপরে অটোমেটিকলি আসতেছে। যদি এই আইন ব্যতীত যদি কোনো কুফরি আইন একজন মুসলমান যদি বিশ্বাস করে থাকে, যদি কোনো কুফরি মন্ত্র যদি এই মুসলমান বিশ্বাস করে থাকে, তাহলে আমি ওই মুসলমানকে বলতে চাই, যদিও তুমি কুফরি মন্ত্র, কুফরি তন্ত্র এগুলোকে গ্রহণ করে তুমি তাদেরকে খুশি করতে চাও, ও মুসলমান শুনে রাখো, যতক্ষণ পর্যন্ত তুমি কাফেরদেরকে সম্পূর্ণ অনুসরণ না করবে ততক্ষণ পর্যন্ত কাফেররা তোমার উপর খুশি হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাকে স্পষ্ট ভাষায় সূরাতুল বাকারার মধ্যে উল্লেখ করেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও বান্দা শুনে রাখো, হে রাসূল আপনি শুনে রাখেন, যতক্ষণ পর্যন্ত আপনি ইহুদি নাসারাদের ধর্মকে পরিপূর্ণরূপে গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত ওই ইহুদি নাসারা আপনার উপর কখনো সন্তুষ্ট হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করবে। যদি আদর্শ ব্যতি রেখে অন্য কোনো কিছুকে যদি ফলো করে, তার জীবনের জন্ম থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত যত ধরনের কাজ আছে, এই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সে যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধানকে পালন না করে অন্য কাউকে যদি অন্য কোনো বিধানকে যদি পালন করে থাকে, অন্য কোনো সংবিধানকে যদি পালন করে থাকে, তাহলে শুনে রাখেন, যদিও বা আমি তাদের মতো করে চলার চেষ্টা করতেছি, কিন্তু তারা কিন্তু আমাদের উপরে কখনো সন্তুষ্ট হবে না। অতএব সম্মানিত হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার যত মাখলুককে সৃষ্টি করেছেন, এই সকল মাখলুক হলে মানুষের সেবার জন্য তৈরি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যত মাখলুক আছে সকল মাখলুক মানুষের সেবা করবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একমাত্র মাখলুক হিসাবে যে মানুষকে মানুষকে বানাইছেন, এই মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে সম্মানিত করেছেন এবং এই মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন আখিরাতের জন্য তৈরি করেছেন। সুবহানাল্লাহ।